বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to our another vlog. আমাদের আজকের রেসিপি হচ্ছে তেলাপিয়া মাছ আলু বেগুন দিয়ে চচ্চড়ি। চচ্চড়ির জন্য আলু, বেগুন, সিম, পেঁয়াজ, মরিচ আর রসুন একবারে কেটে নিছি, ভালো মতো পরিষ্কার করে নিছি। এখন চচ্চড়িটা মাখাই নিব। সামান্য পরিমাণে আদা বাটা দিব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া জিরা গুঁড়া, পরিমাণ মতো সয়াবিন তেল, পরিমাণ মতো লবণ। এখন ভালো মতো চচ্চড়িটা মাখাই নিব। যত ভালো মতো চচ্চড়ি মাখানো যাবে চচ্চড়ি তত স্বাদ বেশি হবে। আপনারা এভাবে হাত দিয়ে চচ্চড়িটা মাখাই নেবেন। চচ্চড়ির জন্য মাছটা ছোট করে কেটে নিছি। ছোট করে মাছ চচ্চড়িতে দিলে স্বাদ লাগে। এখন মাছগুলো চচ্চড়ির ভিতর দিয়ে দিব, সুন্দর করে মাখাই নিব। এখন চচ্চড়িটা কড়াইতে ঢেলে নেব। চচ্চড়িটা কড়াইতে নিয়ে নিছি। এখন চচ্চড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। চচ্চড়িটা এভাবে মাখাই নিতে হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা আর উঠাবো না, শুধু মাঝে একবার লবণটা দেখে নিব। চচ্চড়িটা আমাদের হয়ে গেছে, এখন নামাই ফেলবো। চচ্চড়িটা এখন নামাই ফেলবো। কোনো কাজই একা একা করা সম্ভব না, সবাই মিলে কাজ করলে সেই কাজ ইনশাল্লাহ সফলতা আসবে। আমরা একে অপরের উপর হিংসা না করে সবাই সবার পাশে থাকার চেষ্টা করব, ইনশাল্লাহ সফলতা আসবেই। আমাদের চচ্চড়ি রান্নাটা হয়ে গেছে। এভাবে চচ্চড়ি রান্না করলে অনেক স্বাদ হয়। আপনারা কে কীভাবে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।